হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে একটা আলোচনা করব। তো এই বিষয়টা হচ্ছে ব্রয়লার মুরগিকে রাতে তাড়ানো জরুরি কেন। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যারা আসলে নতুন খামারি আছি, তো অনেকেই আসলে এই জিনিসগুলা ভুল করেন, আসলে রাতের বেলা ব্রয়লার মুরগিকে কম তাড়ান। আসলে তো কম তাড়ানোর কারণে কিন্তু কিছু সমস্যা হয়। তো কি কি সমস্যা হয় তো সেটা একটু আলোচনা করি। তো প্রথমত এখন শীতকালীন সময়, তো শীতের মধ্যে কিন্তু আসলে ব্রয়লার মুরগিকে যদি আপনি ঠিকঠাকভাবে না তাড়ান, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে জড়ো হয়ে থাকবে। তো মুরগিগুলা জড়ো হয়ে থাকলে কিন্তু আসলে যদি একটা আরেকটার উপরে উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলা চাপ খেয়ে মারা যেতে পারে, তো মর্টালিটির হার বাড়তে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার মুরগি কিন্তু খাবে না, তো সবসময় কিন্তু বসে থাকবে। তো বসে থাকলে কিন্তু মুরগির ওজনটা কিন্তু কম চলে আসবে, অর্থাৎ না খাইলে তো ওজনটা কম আসাই স্বাভাবিক। তো আরেকটা বিষয় হচ্ছে মুরগিকে যদি তাড়ানো অনেক কম হয়, সেক্ষেত্রে কিন্তু মুরগির প্যারালাইজড হয়ে যেতে পারে। তো প্যারালাইজড হয়ে গেলে কিন্তু মুরগির খাওয়া দাওয়া আস্তে আস্তে কম করবে। তো তারপরে হচ্ছে আপনার মুরগিগুলার যদি আপনি মাচায় পালন করেন অথবা আপনি ফ্লোরে পালন করেন না কেন, তো মুরগির কিন্তু আপনার যে আপনার লিটার থাকবে, অর্থাৎ লিটারে কিন্তু মুরগির সমস্যা হবে। তো অ্যামোনিয়া গ্যাস কিন্তু আপনি মুরগি যদি বসে থাকে বেশি, সেক্ষেত্রে কিন্তু মুরগির গ্যাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো মুরগিগুলাকে আপনারা যতটা পারেন সবসময় তাড়ায় রাখবেন, বিশেষ করে রাতে মুরগিকে তাড়ানোটা বেশি জরুরি। রাতে হচ্ছে মুরগি খাবার খায় বেশি, আপনি যদি ভালোভাবে তাড়ায় রাখতে পারেন, মুরগি কিন্তু দিনের তুলনায় কিন্তু রাতে পানি এবং ফিড দুইটাই কিন্তু বেশি খেয়ে থাকে আসলে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে রাতের বেলায় মুরগিগুলা কিন্তু খাবারটা বেশি পরিমাণে খায় এবং খাইলেও ওজনটা কিন্তু আসলে রাতের খাবারের জন্য বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা যারা খামারি আছেন, তো ব্রয়লার মুরগিকে রাতের বেলায় বেশি বেশি তাড়াবেন। তো রাতের বেলা তাড়াইলে মুরগির ওজনটা ভালো থাকবে এবং মুরগি সুস্থ থাকবে।
সব দিকে আসলে সুবিধা আছে। তো মুরগি ঠিকঠাক থাকলে আসলে খামারিদের আসলে স্বস্তি, অন্যথায় কিন্তু আপনার দুশ্চিন্তার কোনো শেষ নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের পুরো ব্রয়লার মুরগিগুলো আসলে তো তাড়াই দেওয়ার পরে কিন্তু খাইতেছে। তো অবশ্যই মুরগিগুলাকে বেশি বেশি তাড়াইতে হবে। তো যত বেশি তাড়ানো যাবে আসলে মুরগিগুলার ওজনটা কিন্তু তত ভালো থাকবে। তো যাই হোক, আপনারা অবশ্যই মুরগিগুলাকে রাতের বেলায় বেশি বেশি তাড়াই দিবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।